আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel Lucky's কিচেনে সবাইকে আমন্ত্রণ জানাই। আজ বানাবো জলপাইয়ের আচার। জলপাই আচারের মধ্যে এই আচারটা কিন্তু খুবই টেস্টি হয়, একবার বানালেই বুঝতে পারবেন। তাহলে টেস্টি আচার রেসিপিটি আজ আপনাদের সাথে শেয়ার করব। আচার বানানোর জন্য আমি এখানে প্রথমে একটি মশলার পেস্ট করে নেব। তার জন্য আমি এখানে নিয়ে নিয়েছি 1 টেবিল চামচ পরিমাণে সাদা সরিষা, সাথে নিয়ে নিয়েছি 1 চা চামচ পরিমাণে আস্ত পাঁচফোড়ন। এখানে পাঁচফোড়ন আর সরিষা পানি দিয়ে আমি ভালোভাবে ধুয়ে একদম পানিগুলো শুকিয়ে নিয়েছি। এখানে কোনো রকম পানি থাকা যাবে না। সাথে আরও নিয়েছি 6-7টির মতো শুকনো মরিচ, আরও নিয়ে নিয়েছি 5 কোয়ার মতো রসুন। এর সাথে নিয়ে নিয়েছি 1/4 কাপ হোয়াইট ভিনেগার। পানির পরিবর্তে এখানে হোয়াইট ভিনেগার দিয়ে মশলার পেস্টটা বানিয়ে নিতে হবে। বানানো হয়ে গিয়েছে। মশলাটা কিন্তু এরকম একটু আস্তে আস্তেই থাকবে। এখন আমি আচার বানানোর জন্য নিয়ে নিয়েছি এখানে 1 কেজি পরিমাণে পাকা জলপাই। এখন আমি জলপাইগুলো হাত দিয়ে ম্যাশ করে নেব। আপনাদের হাতের কাছে পাকা জলপাই না থাকলে কোনো সমস্যা নেই, এই আচারটা কিন্তু কাঁচা জলপাই দিয়ে করা যাবে। তার জন্য আপনার এখানে কাঁচা জলপাইটাকে পানি দিয়ে সামান্য লবণ দিয়ে সেদ্ধ করে নিতে হবে। তারপরে এভাবে হাত দিয়ে ম্যাশ করে নেবেন, তাহলে হয়ে যাবে। তবে পাকা জলপাই দিয়ে আচারটা বানালে বেশি টেস্ট হয়। সবগুলো আমি এভাবে ম্যাশ করে নেব। ম্যাশ করে নিয়েছি দেখুন। এখন আমি আচার বানানোর জন্য চুলা আগে থেকেই একটি প্যান বসিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণে সরিষার তেল। এখন দিয়ে দিচ্ছি কিছুটা গোটা মশলা, একটি তেজপাতা, 5-6টার মতো রসুনের কোয়া, 5-6টার মতো শুকনো মরিচ, সাথে আছে 3টি এলাচ আর 1 ইঞ্চির মতো 2 টুকরো দারচিনি। এর সাথে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণে আস্ত মৌরি। এখন এই মশলাগুলো তেলে 1 মিনিটের মতো ভেজে নেব। ভাজার এক পর্যায়ে দেখবেন খুব সুন্দর একটি সুঘ্রাণ বের হয়েছে মশলা থেকে, তখন বুঝবেন ভাজা হয়ে গিয়েছে। এখন দিয়ে দিচ্ছি আগে থেকে ব্লেন্ড করে রাখা মশলা। একটু নেড়ে নিচ্ছি যাতে করে মশলাটা নিচে লেগে না যায়। আরও দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণে হলুদ গুঁড়ো আর হাফ চা চামচ পরিমাণে মরিচ গুঁড়ো। সব কিছু দিয়ে 30 সেকেন্ডের মতো আবারও ভেজে নেব, যাতে করে মশলার কোনো রকম কাঁচা গন্ধ না থাকে। ভাজা হয়ে গিয়েছে। এখন আমি আগে থেকে ম্যাশ করে রাখা জলপাইগুলো দিয়ে দিচ্ছি। সম্পূর্ণটা এখানে দিয়ে দেব।
সাথে দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণে চিনি, আর দিয়ে দিচ্ছি 1 চা চামচ পরিমাণে লবণ, হাফ চা চামচ পরিমাণে বিট লবণ। এখন এই সব কিছু নেড়েচেড়ে খুব ভালোভাবে মিশিয়ে নেব। আমি এখানে হাফ কাপ পরিমাণে চিনি দিয়েছি। এই চিনিতে কিন্তু ততটা মিষ্টি হবে না, আপনারা মিষ্টি বেশি খেতে চাইলে চিনি আরও বাড়িয়ে দিতে পারেন। এখন নেড়েচেড়ে সব কিছু ভালোভাবে মিশিয়ে নিতে হবে। দেখুন, কিছুক্ষণ জাল করার পর আচারটা কিন্তু এরকমটা হয়ে গিয়েছে। এখন আমি দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণে পাঁচফোড়নের গুঁড়ো। পাঁচফোড়নের গুঁড়োটা দেওয়ার পর কিন্তু আবারও মিশিয়ে নেব। আচারটা কিন্তু এখানে সম্পূর্ণ হয়ে গিয়েছে। আমি আর মিনিট খানিক জাল করব, তারপর নামিয়ে নেব। হয়ে গিয়েছে। এখন আমি চুলা থেকে নামিয়ে নিচ্ছি আর আপনাদের দেখাচ্ছি। দেখুন তো আচারটা দেখতে কতটা লোভনীয় লাগছে, খেতে মজাই হয়েছিল। তৈরি করে নিলাম টকঝাল মিষ্টি জলপাইয়ের আচার। আর এই আচারটা কিন্তু বানিয়ে বছর জুড়ে নর্মাল ফ্রিজে সংরক্ষণ করে রেখে দিতে পারবেন। তবে আচার মাঝে মাঝে রোদ্রে দিলে আচারের টেস্ট যেমনটা বাড়ে তেমনটা আচার ভালোও থাকে। যদি সম্ভব হয় তবে রোদ্রে দিবেন, না দিলেও কোনো সমস্যা নেই, নর্মাল ফ্রিজে বছর জুড়ে রেখে দিতে পারবেন। আমি চেষ্টা করেছি এই রেসিপিটি আজ আপনাদের সাথে খুব সহজভাবেই শেয়ার করার জন্য। আশা করি আমার রেসিপিটি আপনাদের ভালো লেগেছে, সহজ লেগেছে। আমার ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিবেন, আপনাদের ফ্যামিলি এবং ফ্রেন্ডদের সাথে শেয়ার করবেন। আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন, তাহলেই আমার নতুন নতুন ভিডিওগুলো আপনাদের কাছে সবার আগে পৌঁছে যাবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ এই পর্যন্তই। Bye bye, take care and আল্লাহ হাফেজ।